গাইস, আজকে আমরা এমন একটা টুর্নামেন্ট খেলি যার প্রাইস পুল ছিল 10,000 টাকা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আর এটা কিন্তু খুবই টাফ ছিল, কারণ ফার্স্ট রাউন্ডে কিন্তু জাস্ট দুইটা টিম যাবে সেকেন্ড রাউন্ডে খেলার জন্য। কিন্তু আমরা ফার্স্ট রাউন্ডে কিন্তু ধামাকা দেখাই দিই। ফার্স্ট রাউন্ডে কিন্তু তিনটা ম্যাচ হয়, আর আমরা কিন্তু তিনটার মধ্যে দুইটাই কিন্তু বুইয়া করে ফেলি।
খাও মা কসম।
তো বাংলাদেশ সার্ভার টুর্নামেন্টের ক্রেজ এবং ট্রেন্ড আবার ফিরিয়ে আনতে হলে তোমাদের সাপোর্ট দরকার, অবশ্যই সাপোর্ট দিবা ভাই। টুর্নামেন্ট নিয়ে যারা ভিডিও বানায় সবাই সাপোর্ট দিবা। তো টুর্নামেন্টের ভিডিওটাকে এনজয় করো, আমি টুর্নামেন্টের গেম প্লেটা শো করাইতেছি। আর সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশেই থাকবা অবশ্যই ব্রাদার।
বেশ খানিকক্ষণের মধ্যেই। এন্ড রাইট now তোমরা যে যে কানেক্টেড রয়েছে ফাইট গুলো উপভোগ করতে থাকো। এই মুহূর্তে কিন্তু আমাদের মিস্টার টিমটাকে দেখতে পাচ্ছিলাম, যেখানে মিস্টার তপু ওয়াইটি এই মুহূর্তে কিন্তু একটা নকডাউন ব্রেক করে ফেলেছেন। সামনে এসে প্লেয়ার এগেইন একটা নকডাউন ব্রেক করতে পারবেন না। It's double knockdown হবে কিনা? Red, oh no, mister Tapu নকডাউনটি completely ভাবে করতে পারলো, এবার কিন্তু তাকেই গুনতে হচ্ছে ড্যামেজ। সেখানে আমাদের নোহান গেমিং যেটা রয়েছে এটা অ্যানজি কায়েস। ওকে, এই মুহূর্তে ফাইটের মধ্যে রয়েছে। Oh my god, Arafat, what a headshot! And সেখান থেকে এই মুহূর্তে কিন্তু আমাদের মবিনকে একদম ভ্যানিশ করে ফেলেছেন। স্কোয়াড প্রপারলি শাটডাউন তো হয়নি, বাট সেই ক্ষেত্রে শাটডাউনটা হতে পারে কিনা। সামনে ওরিয়ন ক্যারেক্টার রয়েছে, লাস্ট ওয়ান প্লেয়ার কিনা? নো, আমাদের অ্যানজি নোহান গেমিং কিন্তু এই মুহূর্তে রয়েছে অ্যানজি কায়েসের টিম থেকে। এন্ড সেখান থেকে back to back damage carry করবে। ও মাই গড, বলা হয়েছে এই মোমেন্টে অ্যানজি কায়েস শাটডাউন হয়ে গেলেও সেখানে মিস্টার তপু ওয়াইটি এবার সোলো সার্ভাইভটা করতে হবে তাকে। Let's see কতক্ষণ পর্যন্ত তিনি টিকে থাকতে পারেন। এবার তার সামনে চলে আসবে player, back to back damage carry করার একটা ট্রাই করছেন। এখান থেকে ওয়াল থেকে নিজেকে অনেকটাই কভার করে ফেলবেন, বাট রাইট now দেখার পালা কতক্ষণ পর্যন্ত তিনি সার্ভাইভটা করতে পারে। তাকে হান্টেড করার জন্য অবভিয়াসলি প্লেয়ার গুলো চলে আসবে শর্টের মধ্যে। 6-6টি কিল পয়েন্ট কিল ফিডে যুক্ত হয়ে গেছে বটের। রাইট now দেখার পালা তপু একা সার্ভাইভ করতে পারে কিনা। ব্যাক সাইড থেকে এবার প্রেসার আসছে। Oh my god, totally shut down করে ফেলা হবে CTG Hafiz, what a performance!
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
পারেন এন্ড হিটলিস্ট ইউজটা করলে তাদের জন্যই বেটার হয়ে যায়। এন্ড এখানে মিনি লঞ্চ প্যাডের ইউজটা কিন্তু করছেন আমাদের টিএফসি মবিন, অনেকটা লো হেলথে থাকছে এবং নকডাউন হয়ে গেছে। সেখান থেকে মিস্টার তপু ওয়াইটি ভার্সেস সিটিজি একটা ফাইট হয়ে যাবে। খান করতে তারা কতটুকু পারফর্ম করবে, এন্ড লাকিলি কিন্তু তারা জোনটা পেয়ে যাচ্ছে, সেফ জোন পেয়ে গেছে। Topu YT, oh my god, right now শাওনকে knockdown করে ফেলবে, এবার রাশের মধ্যে চলে যাবে। সেখান থেকে ফার্স্ট এই সিটিজি খানের কিন্তু স্নাইপারের মুখোমুখি হতে হবে। এন্ড এখান থেকে তাদের অলরেডি কিন্তু একটু কভার নিয়ে নিয়ে কিন্তু সামনের দিকে যেতে হবে, সেটা ট্রাই পুরো ফুল স্কোয়াড করছেন, বাট খান একদমই ছাড় দিচ্ছেন না। খান এখান থেকে স্নাইপিং চার্জ করা ট্রাই, এবার কিন্তু খানকে নকডাউন করে ফেলা হয়েছে। এবার খান কিন্তু তার হচ্ছে টিমের ব্যাকআপটা পেয়ে যাবে, রিকল কিন্তু হয়ে গেছে, সুপার মেডকিটটা করে নেওয়ার পালা। সেখান থেকে হাফিজ চলে যাচ্ছে ভেন্ডিং এর কাছে ম্যানবাগুলোকে রিকল করার জন্য। তপু ওয়াইটি এবার শর্টের মধ্যে যাবে, সেখান থেকে এগেইন কিন্তু খান বা নকডাউনটা হবে কিনা দেখা যাক। আমাদের সিটিজি এবার ফাইটের মধ্যে থাকবে, এফজিএল ইউজটা কিন্তু করে ফেলবেন, নিজেকে কভার করার জন্য কিন্তু এখানে ওয়ালটা প্রোভাইড করে ফেলবেন। ব্যাক সাইড থেকে এবার বেশ কিছুটা প্রেসার আসছে, ড্যামেজ কিন্তু গুনতে হবে। সেখান থেকে তপুর শর্টে থাকবে প্লেয়ার, রাইট now Tapu knockdown হয়ে গেছে।
এন্ড এই মোমেন্টে ডাবল ভেক্টর হাতে কিন্তু রয়েছে পারফেক্টলি ভাবে ডাবল ভেক্টর থেকে knockdown. Oh my God, Dimitri, what a man! Thiba with Dimitri just awesome level একটা কভার প্রোভাইড করে ফেললো। সেখান থেকে দেখা যাক তপু কতটুকু পারফরম্যান্সটা তুলে নিতে পারবেন, ভালোভাবে কিল ফিডটা বাড়াচ্ছেন। Oh my God, what a man! Mister Topu YT সিটিজির মতো একটা স্কোয়াডকে প্রপারলি শাট ডাউন করে ফেলেছে। দারুণ ভাবে গেম প্ল্যানিংটা ছিল, যেখানে আমাদের সিটি কাছে প্রবলেম তাদের কিল ফিডে যুক্ত হয়েছিল 7-7 কিল পয়েন্ট। অ্যান্ড সেখান থেকে রাইট আমাদের মিস্টার তপু ওয়াইটি যাদের কিল ফিডে 4-4টি কিল পয়েন্ট এসে রয়েছে আমাদের অ্যানজি কায়েসের ফোন থেকে দেখতে পাচ্ছিলাম আমাদের মিস্টার তপু ওয়াইটি থেকে এই মুহূর্তে ড্যামেজটা প্রোভাইড করছেন, নকডাউনটা বের করতে পারবে কিনা, শর্টের মধ্যে চলে যাবে প্লেয়ার। এবার ডাবল ভেক্টর হাতে, oh my God, mister Topu YT ফার্স্টে আমাদের অ্যানজি কায়েসকে নকডাউন করে ফেলেছে। এবার এগেইন আরো একটি নকডাউন, রব্বিকে ভ্যানিশ করে ফেলা হবে। সেখান থেকে আমাদের অ্যানজি কায়েসের লাস্ট টু প্লেয়ার থাকছে। রাইট now Arafat vanish হলো, 2 ভার্সেস 3 একটা সিচুয়েশন থাকছে। Tuhin Tufail and Tufail Tuhin last two player. এবার কিন্তু সার্ভাইভটা করা খুব বেশ মুশকিল। সেখান থেকে back to back charge mister Topu ওয়াইটির। এবার ব্যাক সাইড থেকে কিন্তু তোফায়েল তুহিনের চার্জ বা ডিমিট্রি ক্যারেক্টার ইউজ, সেখান থেকে কিল পয়েন্টে কিল ফিডটা এই মুহূর্তে তার কাছে নেওয়ার জন্য কিন্তু রিকল করে ফেলে। ও হো, no way, and the booyah goes to mister Topu YT, যাদের কিল ফিডে রয়েছে 8-8টি কিল পয়েন্ট। দুর্দান্ত লেভেলে ছিল, যেখান থেকে ফার্স্ট ডে থেকে ডমিনেটটা করে আসছিল তারা, জাস্ট অসাম লেভেলে ছিল। ড্রপটা দেখতে পাচ্ছিলাম প্রপারলি ফাউন্ডেশনটা ঘিরে ফেলবেন মিস্টার তপু ওয়াইটি, সেটাকে কিন্তু পুরোপুরি পজিশন নিয়ে ফেলছে সিটিজি। সো দেখা যাক আমাদের মিস্টার তপু ওয়াইটি ভার্সেস সিটিজি দুর্দান্ত ফাইটটা কখন এঙ্গেজ হয়ে যায়। সোহাগ ভাই বাড়ানোর একটা মাসবি ট্রাই করবে। 16টি প্লেয়ার স্টিল কানেক্টেড হয়ে গেছে ব্যাটেল গ্রাউন্ডে, সেখান থেকে এই মুহূর্তে কিন্তু রোটেশনটা নিচ্ছে প্রত্যেকটা প্লেয়ার। এবার বোঝার পালা ঠিক কোন সাইড থেকে ফাইটটা হচ্ছে। ডাবল ভেক্টর হাতে, oh my God Arafat, what a shot! ফার্স্টে হাফিজকে নকডাউন করে ফেলবে। সিটিজি নিজের ম্যান পাওয়ার গুলো এবার হারাবে কিনা। এখান থেকে আমাদের এনআইডি রাইট নকডাউন তো হয়ে গেল, তাকে কিন্তু এগেইন কিন্তু রিকল করে ফেলা হবে। সিটিজি দুই দুটি ম্যান পাওয়ার হারিয়ে ফেলেছে, কমপ্লিট করে ফেলবে কিল ফিডে কিল পয়েন্টটা যুক্ত করতে পারবেন কিনা। 1 ভার্সেস 3 সিচুয়েশন হ্যান্ডেল করতে হবে, বা ডাবল ভেক্টর ওপি লেভেলের চার্জ। সেখান থেকে এনআইজিজেড এবার কিন্তু নিজের কিল ফিডে কিল পয়েন্ট গুলো যুক্ত করে ফেলবে। এবার সোলো সার্ভাইভ করতে হবে খান তো করার ট্রাই করছেন। এই মুহূর্তে 4 ভার্সেস 3 একটা সিচুয়েশনে তাদের ফাইট হতে পারে। ও মাই গড, ফার্স্টে আমাদের জে অ্যাম্পির কিন্তু একটা ফার্স্টে ডমিনেট, সেখান থেকে এগেইন কিন্তু তোফায়েল তুহিন ভ্যানিশ হয়ে যাবে। Nohan gaming and Tuhin Tofail last two player still survive. এখান থেকে মিস্টার তপু ওয়াইটি পারফেক্টলি ভাবেই কিন্তু এখান থেকে ফুল টিমটা ও একদম ওয়েট করে থাকবেন। এন্ড এখান থেকে দেখার পালা ডাবল ভেক্টর হাতে কতটুকু ডমিনেট করতে পারে সামনে থাকা টিমগুলোকে। ফ্লেম এবার একদমই ঝুঁকি নিবেন না, সেটা ফার্স্ট ম্যাচে দুর্দান্ত লেভেলে দেখিয়েছিলেন ডমিনেট। সেকেন্ড ম্যাচে ডাউনফল থাকলো, এই ম্যাচে হিউজ পরিমাণে কিল পয়েন্ট থাকছে। সো টেবিল টপারের উদ্দেশ্যেই কিন্তু এই ম্যাচে কিন্তু তারা বুয়াটার জন্য লড়াই করতে পারে। এবার কিন্তু ব্যাক টু ব্যাক ড্যামেজ আসছে। রাইট now Angie কায়েস হয়ে গেছে, প্রপারলি স্কোয়াডটা শাটডাউন হয়ে যাচ্ছে। থাকছে ফ্লেম ভার্সেস মিস্টার তপু ওয়াইটি, যেখানে তিন তিনটি ম্যান পাওয়ার রয়েছে ফ্লেমদের এন্ড চার চারটি ম্যান পাওয়ার রয়েছে মিস্টার তপু ওয়াইটি। 4 ভার্সেস 3 একটা সিচুয়েশন, 66 কিল পয়েন্ট থাকছে মিস্টার তপু ওয়াইটি, 9 9টি কিল পয়েন্ট থাকছে ফ্লেমদের। কাদের পক্ষে চলে আছে বুয়াটি? Let's see. আর এই মুহূর্তে বেশ খানিকটা ড্যামেজ প্রোভাইড করে যাচ্ছেন মিস্টার তপু ওয়াইটিরা, back to back damage carry করছেন, বডি শট ক্যারি করলে একটি নকডাউন কিন্তু কমপ্লিটলি ভাবে বের করতে পারেনি, স্কালা ইউজটা করে ফেললো। এবার কিন্তু একদম ওপেন ফিল্ডে কিন্তু প্লেয়ার গুলোকে দেখা যাচ্ছে, সেখান থেকে বেশ খানিকটা ড্যামেজ ক্যারি করে একটা ট্রাই করছেন। Let's see এখান থেকে নকডাউনটা কমপ্লিটলি ভাবে নিজেদের কিল ফিরে যুক্ত করতে পারবেন কিনা, সামনের দিকে এগোনো ট্রাই। লাস্ট সেকেন্ড জোনটা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, সেখান থেকে এবার কিন্তু সেফ জোনের মধ্যে যাওয়ার একটা পালা থাকছে আমাদের মিস্টার তপু ওয়াইটির। অলরেডি ফ্লেমরা কিন্তু সেফ জোনের মধ্যেই রয়েছে, তারা কিন্তু ওয়েট করে থাকবেন তাদের সাথে ফাইটে এঙ্গেজ হওয়ার জন্য। 4 ভার্সেস 3 সিচুয়েশন কাদের পক্ষে চলে যাচ্ছে? Let's see last জোনের ফাইটটা দুর্দান্ত হতে যাচ্ছে, পারফেক্টলি নকডাউন বের করে ফেলা হবে, এবার প্রপারলি শাটডাউন হয়ে যাচ্ছে র লাস্ট টু প্লেয়ার রাহাত কিংস এবার কি পারবে কিনা এখান থেকে কিংস এর দারুণ দুর্দান্ত ভাবে স্নাইপিং এ ডাবল ড্যামেজ প্রোভাইড করে যাচ্ছেন। নকডাউন বের করতে না পারলেও প্রত্যেকটা প্লেয়ার লো হেলথ থাকবে, এখান থেকে মেড কিটটা করে নেওয়া একটা ট্রাই, বাট অপোনেন্ট সাইড থেকে কিন্তু প্লেয়ার গুলো এগোচ্ছেন ধীরে ধীরে রাহাতের সাইডে, সেখান থেকে গ্রেনেড প্রয়োগ করে ফেলছে। এই মোমেন্টে রাহাত 1 ভার্সেস 4 সিচুয়েশন করতে পারবে কিনা, নকডাউন হয়ে যাবে, ব্যাকআপ কিন্তু কিংস ভালো মতোই কিন্তু দিচ্ছেন, একটা নকডাউন কমপ্লিট করে ফেলেছেন। এই মুহূর্তে 1 ভার্সেস 3 সিচুয়েশন গুলো হ্যান্ডেল করতে হবে ফ্লেম কিংস, আর ওয়ে থাকবে না। এবার ব্যাক সাইড থেকে আসছে প্রেসার, ডাবল ভেক্টর চার্জটা নিতে হবে লাস্ট পর্যন্ত properly shut down and the booyah goes to Mister Topu YT, যাদের কিল ফিডে যুক্ত হয়ে গেছে টোটালি 9 9টি kill point and big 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 congratulations, দুর্দান্ত ভাবে এই বুয়াটা নিজেদের নামে করে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।